প্রথমবার এরম একটা সময় লাইভ সেশনে এলাম, দাঁড়িয়ে আছি লট আটে, গঙ্গাসাগরের লট আটে, পপুলার লট আট। তো আমরা আম, কোনোভাবেই মানে লাইনে দাঁড়াতে পারলাম না। লাইনটা দেখুন, আমার সামনেই দেখাচ্ছি, লাইনটা দেখুন, মানে never ending line, never ending line. Lot আটে আমাদের নামায়ও নি, ইনফ্যাক্ট নামিয়েছে কমসে কম দেড় কিলোমিটার আগে। আর বিশাল ঠান্ডা হাওয়া বইছে এখন এখানে। নামিয়েছে দেড় কিলোমিটারেরও বেশি আগে। এবার হাঁটতে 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 আমরা এই আশায় আসছিলাম যে অন্তত মানে লাইন দিয়ে আমরা ভেসেলে উঠতে পারবো আর দিনের দিন কভার করে নাকি ফিরে আসতে পারবো। তো কখনোই তা পসিবল না খুব ভালো মতো। তো দাঁড়িয়ে আছি, দেখুন থ্রি দেখা যাচ্ছে, থার্ড ভেসেল গেটে, মানে এখান থেকে থার্ড ভেসেল গেট এটা, আর তারপরেরটা হচ্ছে ফোর্থ, জেটি নাম্বার তিন। এটা হচ্ছে জেটি নাম্বার তিন, জেটি নাম্বার তিনের সামনে দাঁড়িয়ে আছি। আর এরপর হচ্ছে জেটি নাম্বার চার। তো এক থেকে একেরও আগে শুরু হয়েছে লাইন, আর এখনো শেষ হচ্ছে না, মানে এগিয়ে চলেছে মানুষ, এগিয়ে চলেছে। ওইদিকে একটা বেন্ড আছে,
না, ওইদিকে
ওইদিকে লাইনটার বেন্ড আছে,
এখানে শেষ হয়েছে, এখানে শেষ হয়েছে,
এখানে শেষ হয়েছে লাস্টে।
শেষ হয়েছে। আর সামনে ওই
কিন্তু ভাবুন একটা কথা, যে এখন যদি এইরকম লাইনে দাঁড়াই তো কোনোভাবেই দিনের দিন ট্যুরটা কমপ্লিট করতে পারবো না। দিনের দিন তো দূর, মানে এখানে স্টে করাও একটা মুশকিল, কারণ রুম অ্যাভেলেবিলিটি হবে না, এবার ইনকনভিনিয়েন্স অনেক হবে। এছাড়া আমি দাঁড়িয়ে আছি একদম গঙ্গার পাড়ে, মানে মুড়ি গঙ্গা বলা হয়, মুড়ি গঙ্গা দেখুন।
আরে
এই ট্যুরে আমি আর পাপার সাথে এসেছি, গুলি আসতে পারেনি, মা আসতে পারেনি অ্যাজ ইউজুয়াল। এবার ওদেরকে ফেলে এসেছি, তো দিনের দিনই ফিরে যেতে হতো, কিন্তু ফেরা কখনোই পসিবল হবে না যদি আমরা এই লাইনে দাঁড়াই। সুতরাং আমরা দাঁড়াবার রিস্কই নিচ্ছি না লাইনে। খুব ইচ্ছা ছিল gangasagar mela দর্শন করার, কিন্তু সেই সৌভাগ্য হলো না, কারণ বিশাল লাইন, লাইন শেষ আর হয় না। এছাড়া আমার পুরো আউটফিটটা দেখুন, সেই ধুতি প্যান্টটাও পরে এসেছি গেরুয়া কালারের, সুন্দর ধুতি প্যান্ট। এছাড়া আমাকে নিয়ে একটু সিনারিটা দেখা। এটাই হচ্ছে মুড়ি গঙ্গা, মুড়ি গঙ্গার সামনে দাঁড়িয়ে আছি। এর মধ্যে থেকেই ভেসেল চলা, মানে এই মুড়ি গঙ্গা পার হয়েই পৌঁছানো যায় গঙ্গাসাগর। এছাড়া এই গঙ্গা পেরিয়েও আমাদের ম্যাজিক গাড়ি ধরতে হতো, তবেই আমরা পৌঁছতে পারতাম। ইনফ্যাক্ট শুধু ম্যাজিক গাড়ি না, তারপর নেমে আরো এক কিলোমিটার মতো হাঁটা পথ থাকে যদি হাঁটেন। এছাড়া ওখান থেকে টোটো টোটো পাওয়া যায়, কিন্তু এখন মেলার সময় বোধহয় টোটো অ্যালাউ করবে না, তাই পায়ে হেঁটেই কভার করতে হবে।
লাইন দেখো, লাইন আরো বেড়ে গেল, আগে পিছনে মানে কোনো লাইনের অভাব নেই, এতটাই মানে ভরা চারপাশ। আর আমরা ঢুকে পড়েছি এই রেলিংগুলোর ফাঁক থেকে, কারণ এখানে কেউই ঢুকছে না, আমরাই ফার্স্ট টুরিস্ট যারা ঢুকে পড়েছি। এছাড়া শুধু এটাই বলতে চাই যে শুধু মকর সংক্রান্তির গঙ্গাসাগর মেলাই না, মানে গঙ্গাসাগর স্পট হিসাবে, টুরিস্ট স্পট হিসাবে কিন্তু দারুণ place to stay at and to cover, দারুণ প্লেস, দারুণ।
ওইটা সাড়ে তিনটে, সাড়ে তিনটে ঘুম দিয়ে উঠেছি।
আহ, আমরা উঠেছি, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্টলি আমরা সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠেছি, মানে তিনটে তেত্রিশে অ্যালার্ম সেট করেছিলাম, তিনটে তেত্রিশে অ্যালার্ম দিয়ে আমরা উঠে পড়েছি। তার আগে থেকেই অবভিয়াসলি এক্সাইটমেন্টে কিনা ঘুম হয়নি সারা রাত, যে প্রচন্ড এক্সাইটেড ছিলাম যে আজকে আসবো, গঙ্গাসাগর মেলা ঘুরবো, প্রথমবার কভার করে দেখাবো, কিন্তু হ্যাঁ সে কারণেই এক্সাইটমেন্টে ঘুম হয়নি। এবার সাড়ে তিনটেতে ওঠার পর আমরা মোটামুটি চারটের মধ্যে, চারটের একটু পরে বেরিয়ে পড়েছিলাম। পৌঁছোই আমরা হচ্ছে বালিগঞ্জ স্টেশনে পাঁচটা, সরি চারটে চল্লিশে।
চারটে চল্লিশ।
এবার আমাদের ট্রেন আসার কথা ছিল পাঁচটা বাইশ, তো ট্রেনও মোটামুটি লেট হয়ে গেছিল, তিরিশ ওরকম সময় এলো, পাঁচটা তিরিশ, মানে সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় ট্রেন আসে। এবার ট্রেনে চেপে বসি আমরা, আর পৌঁছোই হচ্ছে ইয়েতে কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে এসেছি দুজনে, মানে অনেককে তুলছি, পিছনে ছজন আর সামনে মোটামুটি ড্রাইভার মিলিয়ে তো তিনজন, এছাড়া দুজনকেই তুলছি। তো এবার এমন ভাবে বসেছিলাম অটোর জায়গাটায় যে পা টা সব বেঁকে গেছিল, এবার নেমে হাঁটতেও পারছি না, হাঁটুতে এত ইনজুরি হয়ে গেছিল ওইভাবে বসে। তো এমন এত কষ্ট করে আসলাম, আর কষ্ট পুরোপুরি বৃথা, জলে কষ্ট পুরোপুরি, এই বুড়িগঙ্গার জলে চলে গেল কষ্ট। কারণ বহু কষ্ট করে ভোরবেলা উঠেছি, যেখানে আমি বেলা দশটার সময়ও উঠি না অ্যাকচুয়ালি। এবার লাইভ সেশন যে করছি কেমন কি আসছে সেটাও একটা ব্যাপার, কারণ এখানে হাওয়া বইছে বিশাল জোরে। আর এই লাইন আমরা পার হয়ে আসছিলাম যে কতক্ষণ কত কতক্ষণ কত দূর পর্যন্ত লাইন আছে এটা দেখতে আমরা কিন্তু আসছিলাম, কারণ আমরা লাইনটা জয়েন করতে চাইছিলাম। এবার লাইনের মধ্যে থেকে আসার সময় দেখলাম বেশিরভাগই কিন্তু ভিন রাজ্যের মানুষজন আছে, ইনফ্যাক্ট ভিন ভিন ধর্মের মানুষও আছে, অন্য ধর্মের মানুষও আছে। তো ভালো লাগলো দেখতে যে এত মানুষ এক্সাইটেড এই সেকেন্ড বৃহত্তম মেলাটা দেখার জন্য, কারণ ফার্স্ট বৃহত্তম হচ্ছে কুম্ভ মেলা আর সেকেন্ড বৃহত্তম হচ্ছে গঙ্গাসাগর মেলা। দেখেও ভালো লাগলো যে এত মানুষ ইন্টারেস্টেড সেই মেলা দর্শন করার জন্য। আমরাও সেই লেভেলের এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু এক্সাইটমেন্ট এবার বাড়িতে গিয়ে ঘুমানোর প্ল্যান করছি তাড়াতাড়ি করে পৌঁছে, কারণ কখনোই পসিবল না। আমরা ভেসেল পাবো হচ্ছে বেলা এগারোটা নাগাদ, মানে লট আট থেকে টিকিট কেটে, এবার এটা তো লট আট থেকে অনেক দূরে ট্রেনটা, দেখতেই পাচ্ছেন গেট, সরি জেটি নাম্বার কিছুটা দূরে।
এক নম্বরে যেটি
হ্যাঁ, এক নম্বর বহু দূর, এক নম্বর বহু দূর।
এক নম্বর অনেক দূর ওই
তো এবার সেখান অব্দি লাইন আছে, তো বুঝতেই পারছেন যে এইভাবে যদি ভেসেলের জন্য দাঁড়িয়ে থাকে, আর ভেসেলের অ্যাভেলেবিলিটিও কিন্তু তেমন নেই, ভেসেল সেরকম ভাবে অ্যাভেলেবেল না। এছাড়া সংখ্যা তো দেখতেই পাচ্ছেন, সংখ্যার অভাব নেই মানুষের, মানুষের সংখ্যার অভাব নেই। সুতরাং আমরা যদি এইভাবে দাঁড়িয়ে থাকি, আমরা বেলা এগারোটায়ও পাবো কিনা আমরা জানি না।
মেনলি বুলির জন্যই আমরা
বেলা এগারোটায় আমরা পাবো না ভেসেল, মানে এই যে লাইন যা দেখছো পাপা, কখনোই মানে পাবো না এগারোটা। সুতরাং ফিরতেও পারবো না, কভার করতে হবে অ্যাটলিস্ট মানে এক ঘন্টা তো লাগবে কভার করতে, যদি সবচেয়ে কম ধরি, মানে মিনিমাম যদি ধরি কভার করতে, শুট করতে, তো এক ঘন্টা লেগেই যাবে। এভাবে আমরা করতেই পারবো না কভার, আমাদের ফিরে যেতে হবে। কিন্তু মন খারাপ করবেন না, মন খারাপ করার একেবারেই বিষয় না, কারণ গঙ্গা ইয়ে Gangasagar ট্রানজিট ক্যাম্প আমি কিন্তু দেখাবো, কলকাতার বাবুঘাটে Gangasagar ট্রানজিট ক্যাম্প, নাগা নাগা বাবাদের দর্শন নিশ্চয়ই করতে যাব সেখানে, আর তুলে ধরবো দারুণ দারুণ দৃশ্য। ইনফ্যাক্ট কনভারসেশনও তুলে ধরবো তাদের সাথে, আমি যেভাবে কথাবার্তা বলেছিলাম আগের বার সেম ভাবে তুলে ধরার চেষ্টা করবো। আর পাক্কা যাবো, কারণ এখানে যাওয়া হলো না মানে ওখানে যেতেই হবে, প্রতিবারই তাই হয়। মানে আমরা ভাবি আসবো আসবো Gangasagar মেলায়, গঙ্গাসাগরেই আসবো, আহ সাগরে আসবো, দর্শন করবো সুন্দর করে, কিন্তু কখনোই কিন্তু পসিবল হয় না। এবারেও তাই হলো, কারণ মেবি আমরা এটা ভাবছিলাম, নিজেদের মধ্যে ডিসকাশন করছিলাম আমি আর পাপা, যেটা যে ওরা হয়তো কালকে রাত থেকে লাইন দিয়েছে, তবেই ওরা যারা ফ্রন্টে আছে, একদম ফার্স্টে যারা দাঁড়িয়ে আছে, তারা মাইট বি যে বিশাল তারা মাইট বি কাল রাত থেকে লাইন দিয়েছে। তো আমাদের কখনোই চান্স নেই, আগে সারবার কোনো চান্সই নেই, নো চান্স। তো এইভাবেই এখানে আমাদের গো ব্যাক স্লোগান নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে, নিজেদেরই নিজেকে বলতে হচ্ছে গো ব্যাক গো ব্যাক করে বাড়ি ফিরতে হচ্ছে। আবারও এখান দিয়ে টপকে আমরা বেরিয়ে পড়বো আর যেতে থাকবো এইভাবে। চলো এবার যাই তাহলে, কি যাবো?
এটা কেরম থাকে এইটা বন্ধ করে দিই,
হ্যাঁ, না দেখাই,
আবার পরে আসবি, নিয়ে নে, বন্ধ করে পরে পরে যাবে।
এন্ড করবো লাইভ স্ট্রিম।
হ্যাঁ।
সঙ্গীত লিখেছেন যে hey good morning, hello good morning. আর আমার মর্নিং তো সেই ভোর তিনটে দিয়েই চলছে। রেডিও হয়েছি আমি ট্রেনে, মানে ফেসটা রেডি করেছিলাম ট্রেনে, মেকআপ টেকআপ। এছাড়া মোটামুটি আমি প্রিপারেশন নিয়েই শুয়েছিলাম, এই ধরনের পোশাক আশাক পরেই শুয়েছিলাম। সকালে খুব একটা রেডি হতে হয়নি।
ঘন্টায় হয়ে যাবে, এক ঘন্টায় ভেসেল পেয়ে যাবে উনি কি বললেন? তোমার কি মনে হচ্ছে সেটা বলো, আমরা কি এক ঘন্টায় পাবো ভেসেল? হ্যাঁ, বাড়ি যাবে না থাকবে বলো? এবার আমি পার হবো এই জায়গাটা, এই পার্টিকুলার জায়গাটা আমরা এখান থেকে ক্রস করে এসেছি টপকে গলে টোলে।
নটা সাতচল্লিশ, দশটা সাতচল্লিশ, এগারোটায় চলে যাবো। তুই বলবি দেখ, আমি কি বলবো বল।
এবার সেখান থেকেই রাত্রে অবশ্যই লাইভ সেশনে আসবো, যদি আজকে আমরা না যাই Gangasagar মেলায়, আর গেলেও আসবো, কমসে কম অল্প টাইমের জন্য আসবো, তাই সাথে থাকুন। একটাই কথা বলবো, মানে বাড়িতে গিয়ে লাইভ সেশন তো করবো রাতের দিকে।
বলছি ভেসেল ধরতে কত টাইম লাগবে লাইন দিলে? কতটা লাগবে টাইম, কত লাগবে ধরতে?
কেউ তোমায় কি করে গ্যারেন্টি দেবে কত টাইম লাগবে? ঠিক আছে, মোটামুটি আমি তাহলে এন্ড করছি আজকের লাইভ সেশন এখনের জন্য। Bye bye.